নমস্কার প্রিয় দর্শক শ্রোতা, Farming Vegetables চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগত। বর্ষাকাল পড়ে গেছে, তার মানে ফুলকপি সিজনটাও চলে এসছে। আর এই সময় আমরা অনেকেই ফুলকপি চাষ করে থাকি, কিন্তু অতিরিক্ত বর্ষার কারণে বা এই সময় অতিরিক্ত রোদ্দুরও পড়ে, সেই কারণেও ফুলকপির চারা বসিয়ে চারা ঠিক গ্রোথ হতে চায় না বা বৃদ্ধি পায় না, চারা বসিয়ে যেন ছোট হয়ে যাচ্ছে এরকম মনে হয়। তো সেই সময় আমাদের করণীয় কী, তো আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব, কি দিলে চারা ঠিকমতো গ্রোথ করবে বা বৃদ্ধি করবে। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমত বন্ধুরা বলে রাখি, চারা রোপণ করার পর সাত থেকে আট দিন পরে আপনারা গাছ দেখবেন বৃদ্ধি করছে, কিন্তু হঠাৎ যদি বৃদ্ধি না করে তাহলে অবশ্যই গাছে সার প্রয়োগ করবেন। এবং কী সার প্রয়োগ করবেন এই ছোটো বয়সে? ছোটো বয়সে আপনারা চাইলে ইউরিয়া দিতে পারেন বা সালফেট দিতে পারেন। ইউরিয়া বা সালফেট পাশাপাশি কপির চারা না দিয়ে আপনারা মনে করলে জমিতে ছড়িয়ে দিতে পারেন, কিন্তু আমি ইউরিয়া দিয়েছি, সঙ্গে দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছি। তার কারণ গাছটা একটু বেশি বৃদ্ধি করার জন্য ইউরিয়া দশ ছাব্বিশ একত্রে দিলে গাছটা খুব তাড়াতাড়ি গাছটি বৃদ্ধি করে। আর আমি দেখতেই পাচ্ছেন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আর ইউরিয়া এই দুটো সার একসাথে দিয়েছি। এই দুটো সারকে একসাথে ভালো করে মিক্স করে নেবেন এবং ইউরিয়ার পরিমাণটা একটু বেশি রাখবেন, দশ ছাব্বিশের পরিমাণটা একটু কম রাখবেন। এই দুটো সার একত্রিতে ভালো করে মিক্স করে নেবেন, কম বেশি যেন না হয়, একটু ভালো করে মিক্স করে নিলে, যে কোনো সার দেওয়ার সময় ভালো করে মিক্স করে নিলে চারাগুলোর খাদ্য শোষণ করতে সুবিধা হয়। আর এইগুলি আস্তে আস্তে মিক্স করে গাছের গোড়ায় গোড়ায় এরম পাশে পাশে অল্প অল্প করে দিয়ে দেবেন, বেশি দেবেন না। আমি যেরকম অল্প অল্প দিয়েছি আপনারাও চেষ্টা করবেন অল্প অল্প দেওয়ার, তাহলে দেখবেন গাছ খুব তাড়াতাড়ি অল্প দিনেই দ্রুত বৃদ্ধি করতে। আর এর সাথে বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন গাছে যেন পোকা না থাকে। এই সময় গাছে লেদা পোকার খুব আক্রমণ করে, সেজন্য যদি পারেন একবার অন্তত ওই ছোটোবেলায় অ্যালাক্টো এই ওষুধটা একবার গাছে দিয়ে স্প্রে করে দেবেন, দেখবেন গাছ খুব ফ্রেশ হয়ে যাচ্ছে, কোনো পোকা থাকবে না। আর গাছও এই অ্যালাক্টোর জন্য গাছ বৃদ্ধিটা খুব সাহায্য করে। আর এই অ্যালাক্টো দিলে গাছও খুব সুস্থ সবল থাকে। সেই জন্য আপনারা গাছে কখনোই পোকা থাকলে অবশ্যই আগে পোকা মারার চেষ্টা করবেন, আর গাছ গ্রোথ না হলে সারগুলো দিন। আশা করি আপনারা এই কাজগুলো করলে আপনাদের গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি করবে এবং আপনাদের কাজও সফল হবে। আমি দীর্ঘ কয়েক বছর ধরে এইভাবেই চাষ করে আসছি এবং যে কোনো সবজি চাষে লাভবান হচ্ছি। আপনাদের যদি ভালো লাগে আমার এই পদ্ধতিটি, অবশ্যই এইভাবে চাষ করে দেখুন, আশা করি আপনারা লাভবান হবেন। যদি আমার এই পদ্ধতিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি এই ভিডিওটি থেকে কেউ উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা এই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।